যে শাস্ত্রের দ্বারা জ্ঞান বৃদ্ধি পায় তাকেই বলে তন্ত্র। আর মন্ত্রের অর্থ অতীন্দ্রিয় শব্দের বিজ্ঞান। উদ্দেশ্য আধ্যাত্মিক অনুভূতি লাভ করা। তন্ত্র হচ্ছে বেদান্ত এবং সাংখ্যের অতীন্দ্রিয় বিজ্ঞানের সমন্বয়। প্রকৃতপক্ষে ব্রহ্ম বা শিবের পরম সত্যের সঙ্গে তার শক্তির প্রকাশ স্বরূপ এই বিশ্বের বৈধতাকে সংযুক্ত করে তন্ত্র। প্রাচীন তন্ত্র গ্রন্থে উল্লেখ আছে, তন্ত্র প্রথম বলেন শিব, তার কাছ থেকে পরম্পরায় তা চলে আসছে। তন্ত্রক্রিয়া প্রাথমিকভাবে বেদের ক্রিয়াকাণ্ডের মতোই। এর উদ্দেশ্য শিব শক্তির মিলন। তন্ত্র শুধুমাত্র নতুন নতুন প্রক্রিয়া ব্যবহার করে না, বৈদিক ধর্মের কঠিন কঠিন ক্রিয়াকে আরও সরলীকরণ করে। তন্ত্র সাধনার রীতি সেই প্রাচীনকাল থেকেই চলে আসছে। আর এই সাধনা কখনোই মানুষ বা জীবকুলের খারাপের জন্য নয়। তন্ত্র সাধনার যেসব আদি বই রয়েছে সেখানে এর গুণাবলী উল্লেখ করা হয়েছে। একসময় বাংলার ডাকাতরা কালী পুজোয় বলি দিত। সময়ের সঙ্গে সঙ্গে আজ তা বিলীন হয়ে গিয়েছে। অনেক পুজোতেই এখন পশু বলি বন্ধ হয়ে গিয়েছে। আসলে মানুষ বা পশু বলি কোনো সুস্থ সমাজের লক্ষণই হতে পারে না। কিন্তু এমন কিছু মানুষ রয়েছেন তারা তন্ত্র সাধনাকে খারাপ উদ্দেশ্যে ব্যবহার করেন। তার মাধ্যমে সাধারণ মানুষকে মিথ্যে বলে টাকা রোজগারও করছেন। বিভিন্ন গলি মহল্লায় বাঙালি বাবার পোস্টারের দেখা মেলে রাজ্যের বাইরে, যারা নাকি মানুষের সব সমস্যার সমাধান করে দেবে বলে প্রতিশ্রুতি দিয়ে সাধারণ মানুষের দুর্বলতাকে কাজে লাগায় আর বাঙালিদের বদনাম করে। এরা প্রকৃতপক্ষে বাঙালিই নয়, বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারী সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, যারা ঝাড়ফুঁক তন্ত্রমন্ত্রের ভাঁওতা দিয়ে মানুষের দুর্বলতাকে কাজে লাগিয়ে বোকা বানিয়ে অর্থ হাতানোর পাশাপাশি মহিলাদের সঙ্গে দুষ্কর্মও করে বলে অভিযোগ। আর এই ধরনের মানুষ দেশের বিভিন্ন প্রান্তেই রয়েছেন। তন্ত্র কি সেটা হয়তো তারা কখনো সঠিকভাবে জানেনই না। শুধুমাত্র মানুষকে বোকা বানানোর ব্যবসা ফেলে বসেছেন তারা। আর নিরীহ কিছু মানুষ এইসব বাবাদের বিশ্বাস করে প্রতিনিয়ত ঠকছেন। উত্তরপ্রদেশের hathras এ সম্প্রতি এমনই একটি ঘটনা সামনে এসেছে। স্কুলে যেখানে মানুষ বাচ্চাদের পড়াতে পাঠান, সেখান থেকে তাদের জ্ঞানের বিকাশ ঘটে, সেখানেই তন্ত্রমন্ত্রের শিকার এক ছাত্র। hathras এর বেসরকারি স্কুলের এক ছাত্রকে বলি দেওয়া হয়েছে বলে অভিযোগ। আর এই ঘটনার পরই স্কুলটিকে বন্ধ করে দেওয়া হয়। 5 জনকে গ্রেফতার করে পুলিশ। 23শে সেপ্টেম্বর ওই ছাত্রের মৃত্যুর খবর পায় পুলিশ। তদন্তকারীদের দাবি, শুক্রবার কুসংস্কারের বশে স্কুলের উন্নতির আশায় ওই শিক্ষা প্রতিষ্ঠানের দ্বিতীয় শ্রেণীর পড়ুয়াকে হোস্টেলের মধ্যে খুন করা হয় বলে অভিযোগ।
जी हाँ, मेरे बेटे की जो है हत्या जो की गई है, उसकी गला दबा करके बहुत ही बेरहमी से इस मासूम की हत्या की गई है और इस तरीके से उसकी गले की हड्डी तक तोड़ दी गई है। मुंह का उसका जो है पूरा कपड़ा बांध करके उसके होंठ जो है पूरे नीले पड़ गए हैं। तो बहुत ही ऐसे दर्दनाक इस तरीके से इन दरिंदों ने जो हत्या की गई है और इस हत्या शायद मैं इस समय जो है भावुक हूँ बहुत ज़्यादा। तो मैं ये चाहता हूँ ऐसे दरिंदों को कम से कम फांसी की सज़ा मिलने का कम से कम काम हो और मेरे बच्चे के साथ इंसाफ हो और मैं ये चाहता हूँ कि इसको न्याय मिले।
কোনো শিশুর বিকাশের ক্ষেত্রে স্কুল বড় ভূমিকাই পালন করে, আর অভিভাবকরাও সন্তানকে স্কুলে পাঠিয়ে শান্তিতেই থাকেন। কিন্তু সেই শিক্ষকেরাই যদি কুসংস্কারচ্ছন্ন হয়ে থাকেন, তারাই যদি এই ধরনের ঘটনা ঘটান, তাহলে সত্যি বিষয়টা চিন্তার। Bureau report, Ritam Bangla.